romanchokar vhuter golpo শুধুমাত্র গল্প কবিতায় অয়ন ইউটিউব চ্যানেলে।
হ্যালো ভিউয়ার্স, গল্প কবিতায় অয়ন চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলে সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য তুহিনকুমার চন্দ্রের লেখা গল্প আত্মার প্রতিশোধ। গল্প পাঠে আমি অয়ন। তো আর বেশি কিছু না বলে সরাসরি আজকের গল্পে চলে যাওয়া যাক। নদীর ঘাটটা পার হতেই সন্ধে নেমে এলো। আমার বাড়ি যাওয়ার রাস্তায় একটা ঘন জঙ্গল পার হতে হয়। জঙ্গলের পরে সাঁওতাল পল্লী, তারপর আমাদের এই ফলকনামা গ্রাম। অনেকদিন গ্রামের বাড়িতে আসা হয়ে ওঠেনি। বৃদ্ধা মা বয়সের ভরে কোনোভাবে বেঁচে আছেন। মাকে দেখতেই এবারের আশা। আকাশ ক্রমশ মেঘলা হচ্ছে, বৃষ্টি আসবে বোধহয়। তাল গাছ ঘেরা বেহুলা পুকুরটার কাছে গোলাপি কাকিমার সাথে দেখা হয়ে গেল। গোলগাল চেহারায় এখনও ভীষণ সুন্দরী দেখতে তাকে। কাকিমাকে জিজ্ঞেস করতেই বলল, না রে বাবা, দুপুরের বাসনগুলো মাঝামাঝিতে একটু দেরি হয়ে গেছে, এটো বাসন তাই আর ফেলে রাখিনি। তা এতদিন বাদে আমাদের কথা মনে পড়লো তাহলে বল। আমি বললাম, না কাকিমা, প্রাইভেট চাকরি, ছুটি চাইলে চাকরি খেয়ে নেবার ভয় দেখায়। তবে তুমি আরও সকাল সকাল পুকুর ঘাটের কাজ সেরে ফেলবে কেমন, দিনকাল তো ভালো নয়। কাকিমা শুধু একগাল হাসল। আমি তার হাত থেকে বাসনগুলো নিতে চাইলাম, কিন্তু কিছুতেই আমাকে দিতে চাইল না সে। গত বছর যখন এখানে এসেছিলাম তখন কাকিমা আমাকে বলেছিল পরের বছর আসার সময় যেন তার জন্য একটা গন্ধ সাবান নিয়ে আসি। আমি বেশ কয়েক রকমের গন্ধ সাবান কাকিমার জন্য নিয়ে এসেছি। কাকিমাকে সে কথা বললাম। উত্তরে কাকিমা আমাকে বলল এই থালাটা বাড়িতে নিয়ে যেতে, এক্ষুনি গাছের নিচে সে পেল এটা। আমি বললাম বেশ। জোড়াসাঁকোর মেয়ে এই গোলাপি কাকিমা, কপাল দোষে এখানে আসা। কাকা কফি হাউসে বয়ের কাজ করত, সেই থেকে পরিচয়, ঘনিষ্ঠতা, বিয়ে। গ্রামে কিছুতেই কাকি মন বসাতে পারেনি। বাপের বাড়ির সবাই গত হওয়ায় সেখানেও যেতে পারেনি। অগত্যা এই গ্রামেই থেকে যেতে হয়েছিল তাকে। চারিদিক অন্ধকার হয়ে আসছে। গ্রামে দু একটা বাড়িতে সন্ধ্যাবাতি দেখা যাচ্ছে। আর একটু গেলেই আমাদের বাড়ি। কাকিমা আমাকে বলল যে বাড়ি যেতে আমাকে। কাকিমা রেশমার সাথে একটা ছোট কাজ সেরে তারপর বাড়ি যাবে।
আমাদের বাড়ির ডান দিকের রাস্তা দিয়ে কিছুটা গেলেই গোলাপি কাকিমার বাড়ি। আমি বললাম, আচ্ছা। আমি যখন বাড়ি ঢুকবো ঢুকবো করছি সে সময় নামলো মুষলধারে বৃষ্টি। এই এক বছরে চালের ঘর আর চালে নেই। বাইরের মাটির উনুনে বৃষ্টির জল থই থই করছে। মা বলে ডাক দিতেই আমার ছোট ভাইপো দিওয়ালি কাঁচভাঙা লণ্ঠনটা নিয়ে পশ্চিম ঘরের বারান্দায় বেরিয়ে এলো। হাওয়ায় বাতিটা মাঝে মাঝে নিভে যাওয়ার জোগাড়। এরপর আসার সময় অন্তত দুটো হ্যারিকেন তো আনতেই হবে। হ্যারিকেনগুলোর যা অবস্থা। আমার ছোট ভাই অমূল্যচরণ খালি গা ছেঁড়া লুঙ্গিটা গোটাতে গোটাতে বলল,
আমি তো নদীর ঘাটে গিয়েছিলাম তোর জন্য। আব্দুল চাচা বলল সে নাকি তোকেই আগেই ট্রিপের এপারে দিয়ে গেছে। আমি বাড়ি ফিরে দেখি তুই আসিসনি, ভীষণ দুশ্চিন্তা হচ্ছিল, কিন্তু যাক যেসব, মাথা মুছে নিয়ে গুড়িমুড়ি খেয়ে নে।
রাতে আমাদের ছোট বউ চেলা মাছের ঝোল ঝিঙে দিয়ে এত সুন্দর রেঁধেছিল যে কি বলবো, অনেকটা ভাত আমি একাই খেয়ে ফেলেছি। ছোট ভাই অমূল্যচরণ আমি আসবো শুনে নদী থেকে মাছ ধরে রেখেছিল। মার সাথে কুপির আলোতে গল্প করতে করতে বেশ রাত হয়ে গেল। দিন কয়েক হলো মায়ের ব্যথার ব্যথাটা আবার বেড়েছে। মায়ের জন্য আনা একটা বিছানার চাদর আর একটা শাড়ি হাতে দিয়ে বললাম, আজ বেহুলা পুকুর পাড়ে গোলাপি কাকির সাথে দেখা হয়েছিল জানো, চেহারাটা অনেক ভেঙে গেছে তার। কাকিমা কিন্তু আগের থেকে অনেক চুপচাপ হয়ে গেছে। একটা তালও আমাকে দিয়েছে খাওয়ার জন্য। মা কথাটা শুনতেই ছোট বৌমাকে ডেকে বললেন কচু পাতা করে জল নিয়ে আসতে। মাকে বললাম, কেন? মা বললেন, আরে তোর সাথে গোলাপি কাকিমার দেখা হয়েছে। আরে গোলাপি কাকিমা পরশু রাতে খুন হয়েছে। আমার মাথায় এক ঝলক বিদ্যুৎ চমকে গেল। তবে তবে আমি কাকে দেখলাম? সারাটা রাত কাকিমার কথা চিন্তা করতে করতে কখন যে ভোর হয়ে গেছে কিছু বুঝতে পারলাম না। দাঁতন গাছের ডাল ভাঙতে গিয়ে একটা শোরগোল শুনতে পেয়ে অমূল্যচরণকে জিজ্ঞেস করলাম। সে আমায় বলল,
ওই যে রে, ওপারে রেশমাকে কে বা কারা খুন করে গেছে।
খুন? এক পা দু পা করে রেশমাদের বাড়িতে ঢুকে দেখলাম মাটির উঠোনে মেয়েটির লাশ পড়ে আছে। ধস্তাধস্তির চিহ্ন সারাটা শরীরে, ঘাড়ের পিছনে বিশাল ক্ষত। দেখলে মনে হয় কেউ বা কারা যেন পিছনটা চিবিয়ে খেয়েছে। আমার চোখ পড়ল পাশে পড়ে থাকা বাসনগুলোর দিকে। এসব তো কাল সন্ধ্যায় গোলাপি কাকিমার কাছে দেখেছিলাম। কাউকে কিছু না বলে বাড়ি ফিরে এলাম। তবে কি কাকিমাই?
রেশমার সাথে এই হত্যায় কি তবে কাকিমার একটা ছোট্ট কাজ ছিল? মায়ের কাছে শুনেছিলাম কাকিমাকে নাকি রেশমাই খুন করেছিল। কাকার সাথে একটা অবৈধ প্রেমের জেরেই নাকি রেশমা কাকিমাকে গোপনে খুন করেছিল। বিশ্বাস না হলেও অবিশ্বাসী বা করি কিভাবে? তবে কি এই সব বিদেহী আত্মার প্রতিশোধ? আজও বিশ্বাস করতে পারি না, এমন ঘটনা কি সত্যি ঘটে? শেষ হলো আজকের গল্প আত্মার প্রতিশোধ। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শুনতে থাকবেন গল্প কবিতায় অয়নকে। ধন্যবাদ।